কিন্তু গোল দিতে হবে, দলীয় অধিনায়কের ভার। স্বপন গোলপোস্টের অত্যন্ত প্রহরী বিএসকে বাড়িটির পক্ষে আনন্দ। স্বপন অল টাইম টাইমের পক্ষে প্রথম শট, অবশ্য সেই জায়গা থেকে মধ্যমাঠে চালিকা শক্তি, অবশ্য সেই জায়গা থেকে গোলপোস্টের অত্যন্ত প্রহরী সালমান গোল দিতে সক্ষম হয়ে আর দ্বিতীয় শটটি নেবার জন্য ছুটে আসছেন গোলপোস্টের অত্যন্ত প্রহরী সেই জায়গা থেকে কিন্তু আনন্দ মিলন গোল দিতেও কিন্তু সক্ষম হয়ে ওই সালমান জগদীশ যথারীতি বিএসকে বাড়ির পক্ষে দ্বিতীয় শট গোল দিতে কিন্তু সক্ষম হয়ে গেল। এই ওল্ড বয়েজ অল টাইম দলের পক্ষে 3 নম্বর বিপ্লব গোল দিতে কিন্তু সক্ষম হয়ে গেল এই যাত্রায়। রানা বাড়িটির পক্ষে রানা, দেখা যাক আরেক বিপ্লব কি করেন। গোলপোস্টের অত্যন্ত প্রহরী সেই জায়গা থেকে আনন্দ গোল করতে বিপুল নাম্বার 9 শেষ পর্যন্ত কিন্তু গোল দিতে সক্ষম আজকের এই ফাইনাল ম্যাচে ওঠার জন্য এই বিএসকে বাড়িটি দল যদি যথারীতি বিএসকে বাড়িটি দলটি উত্তম শেষ পর্যন্ত গোল দিতে সক্ষম হয়ে গেল। এর সাথে সাথে ফাইনালের টিকিট কনফার্ম করলো যথারীতি ফুলবাড়ি দলটি। যথারীতি।